মেঘনা ডট টিভির নিয়মিত আয়োজন khai dai dot com থেকে আমি খালেদ সাইফুল্লাহ আপনাদেরকে আজকে স্বাগত জানাচ্ছি আদাবর থানার সামনে। ভয় নেই দর্শক, আজকে কিন্তু আমরা এখানে ডলা খেতে আসিনি, বরং আমরা খেতে এসেছি মুন্সিগঞ্জের অতি অতি বিখ্যাত খুদের খিচুড়ি খেতে। খুদের খিচুড়ির জন্য ইদানিং বেশ বিখ্যাত হয়ে উঠেছে আদাবরের ক্যাফে বৃত্ত। আমরা আজকে সেখানের এই খুদের খিচুড়ি খাবো এবং এই প্লেসটা হচ্ছে ঠিক আদাবর থানার ঠিক পাশে, ডাচ বাংলা ব্যাংক ঠিক তার পাশেই। আমরা এখন এই ক্যাফে বৃত্ততে যাব, চলুন আমার সাথে। আমার সামনে এখন বাহারি করা থালায় গ্যাট হয়ে বসে আছেন এক বাটি খুদের খিচুড়ি, এবং তিনি শুধু একা নন, এখানে তার সাথে আছে অনেক ধরনের সঙ্গী সাথী। আমরা দেখতে পাচ্ছি এখানে ডিমভাজি হাতাটা, বেগুন ভর্তা, কালিজিরা ভর্তা, আহা, দেখতে পাচ্ছি শুটকি ভর্তা, এবং জিজ্ঞাসা করাতে তা গন্ধটা একটু নেই, হুম, চিংড়ি শুটকির ভর্তা, শুকনা মরিচের শুকনা মরিচ দিয়ে আলু ভর্তা এবং এক টুকরো আচার, এক দলা আচার। এখানে এখান থেকে ধোয়া উঠছে এই খিচুড়ি থেকে, সাবধানে একটু ভাঙতে হবে, ফার্স্ট একটু ভাঙি। খুদের খিচুড়ি কিন্তু একটা বৈশিষ্ট্য হলো একটু শক্ত শক্তটা হবে, মিশে মিশে যাবে না, এবং এটা কিন্তু তাই দানা দানা আছে এবং একসাথে মিশে যায়নি। এটা আছে। কি দিয়ে শুরু করা যায়? আমার কাছে মনে হয় কালিজিরা ভর্তা দিয়ে শুরু করি। বলা হয়ে থাকে বা আগেও আমরা ছোটোবেলায় শুনতাম যে মৃত্যু রোগ ছাড়া সর্বরোগের মহৌষধ এই কালিজিরা। এই কালিজিরা ভর্তা এখন একটু নেই। কালিজিরা একটা মজা হলো, এটা তো আসলে মানে মানে খিচুড়ি দিয়ে মাখিয়ে খাওয়া যায়, আর যে কোনো পদের সাথে এটা একটু একটু করে মিশিয়ে খেতেও একটু অন্যরকম মজা লাগে। একটু প্রথমে নেই কালিজিরা ভর্তাতে একটু মাখাই। থালটার কারণে এটা আরও স্পেশাল মনে হচ্ছে, একটু মুখে দিই। হুম, কালিজিরা যেমন ভেবেছিলাম খুদের ভর্তাটা, মানে খুদের খিচুড়িটা এমনই, অর্থাৎ দানা দানা, আবার খুব যে শক্ত তাও না, মুখে দিলে পুরান ঢাকায় গেলে তারা যেভাবে খুদের খিচুড়ি আপ্যায়ন করেন স্বাদটা কিন্তু ওই রকমই। একটা ঝাঁঝ আসছে, গরম মশলার ঝাঁঝ। আমি এখানে লবঙ্গ দেখতে পাচ্ছি, আরও আরও গরম মশলা আছে। খুদের খিচুড়িটা ফার্স্ট ক্লাস। আর কালিজিরা ভর্তা অ্যাজ ইউজুয়াল অন্যরকম দোতনা সৃষ্টি করেছে। হুম, একটু শুটকি ভর্তা নেওয়া যাক। হুম, এটার গন্ধটাই নাকে ধাক্কা দিচ্ছে। হুম হুম
সোজা খাওয়ার চেষ্টা করেন আপনি, হ্যাঁ, এইরকম।
চিংড়ি ভর্তাটা খুব বেশি স্পাইসি এমন না, আবার এমন হতে পারে যে খুদের খিচুড়িটার যে স্পাইসনেস সেটার কারণে এটার গন্ধটা মার খেয়ে যাচ্ছে, কিন্তু এক ধরনের সফট ভাব আসে এবং এই মানে শুটকির যে ফ্লেভারটা টের পাওয়া যায়, তবে খুব ভয়ঙ্কর স্পাইসি তা না। হুম, তবে খাবার কিন্তু ফুল ফ্লোটা চলে আসছে। এই কালিজিরা ভর্তা আর এই শুটকি ভর্তা দুটো মাখি, এই দুটো দিয়ে আসলে ভাত খেয়ে ফেলা সম্ভব। হুম, একটু বেগুন ভর্তা নেওয়া যাক। বেগুন ভর্তার মধ্যে মনে হচ্ছে ধনে পাতা, তারপরে কাঁচামরিচ, শুকনা মরিচ বেটে পেঁয়াজ দিয়ে সব ধরনের মশলাপাতি এখানে মজুদ আছে। একটু মুখে দেওয়া যাক। হুম, কিছু ট্যাঙ্গি ভাব, অর্থাৎ আমার মনে হয় একটু আচারের তেল এটার মধ্যে দেয়া। হুম, এবং যে কারণে একটু আচারি ফ্লেভার আসছে। ও, আমার কাছে আচার জেনুইন আচারই আছে, কিন্তু এটার মধ্যে এক ধরনের স্পেশাল আচার আছে, মানে আচারের ফ্লেভার আছে, যে কারণে মজাটা আরও বাড়িয়ে দিয়েছে। ঝাল এবং মজা। আলু ভর্তা তো আছেই, শুকনা মরিচের বাটা দেয়া, আমি ধনে পাতার কুচি পাচ্ছি, শীতকাল। হুম, আলু ভর্তাটা খুব সফট, অর্থাৎ আলু ভর্তা করা হয়েছে, আমরা যে পটেটো ম্যাশ খাই ওই রকমভাবে, অর্থাৎ আলুটা একেবারে মিহি, হাতের সাথে মনে হচ্ছে দলা পাকিয়ে যাচ্ছে। এবং খিচুড়ির সাথে কিন্তু এই ধরনের আলু ভর্তা, অর্থাৎ মিহি ভর্তা করা আলু ভর্তাটাই বেশি মজা লাগে।
এবার সব কিছুর সাথে সব সালনের আলু, অর্থাৎ একটু বেগুন ডিম ভাজা, এবার একটু মিশিয়ে খাওয়া যাক। আমি একটু আচারও নেই সাথে, একটু আলু ভর্তা নিলাম, আচার নিলাম, শুটকি ভর্তা, কালিজিরা ভর্তা, বেগুন ভর্তা নিয়ে একটু মুখে দিই। হুম, সব কিছুর পাঁচমিশালি এবং খুদের খিচুড়ি ইটসেলফ আপনার মুখের মধ্যে যে বাঙালি জীবটা বাস করে সেটাকে জাগিয়ে তুলতে বাধ্য। সব কিছু আলাদা আলাদা করে খেলে সব কিছু টেস্ট আপনি পাবেন, কিন্তু একসাথে মিশিয়ে খেলে যেই ছোটোবেলার যেই অতি পুরাতন চেনা স্বাদ আপনার টেস্ট বা ধাক্কা দেবে, সেটা অন্যরকম এবং অসাধারণ। ভরপেট খাওয়া শেষে এখন মুখ ভরা রিভিউয়ের পালা। আমরা এখানে খেয়েছি খুদের খিচুড়ি, সাথে ছিল চার রকমের ভর্তা, হাফ ডিমভাজি এবং আচার। খাবার কথা যদি বলি, খাবারটা অসাধারণ লেগেছে এবং সবচেয়ে ভালো লেগেছে খাবার পরে এক ধরনের ফ্রেশনেস কাজ করেছে। খিচুড়ি খেলে সাধারণত পেট ভারী লাগার কথা, সেটা এখানে লাগেনি, এটা একটা ভালো দিক। তো খারাপ দিক, যেটা খারাপ দিক বলবো না, আরও ভালো হতে পারতো। সাধারণত এই ধরনের খিচুড়ি আমরা খেয়ে অভ্যস্ত, এটার সাথে শুকনা মরিচ, পেঁয়াজ আর সর্ষের তেল মাখিয়ে যে ভর্তাটা, এটাকে অন্য দোতনায় নিয়ে যায়, সেটা হলে আরও ভালো লাগতো। তারপরে যেটা খেয়েছি অসাধারণ এবং এটা দশে সাড়ে আট পাবার যোগ্য। কিন্তু একটা ব্যাপার, আমরা যখন এখানে খেয়েছি, আমি খাবার পর আমার ফুল টিম যখন এই মজার খাবারের উপর ঝাঁপিয়ে পড়েছে, তাদের যখন পরিবেশন করা হলো তখন আমরা এখানে কালিজিরা ভর্তা পাইনি, কারণ ওটা বলে শেষ হয়ে গেছে। এবং একটু পর আমরা আবিষ্কার করলাম আচারও ওখানে নেই। জিজ্ঞাসা করাতে বললো তারা এটা ভুলে গেছে। ততক্ষণ আমাদের খাওয়া প্রায় শেষ। এই কথাটা বলার কারণ হলো, আপনারা যখন এখানে খাবেন এই চার রকমের ভর্তা, ডিম ভাজি এবং আচার সবগুলো আপনারা বুঝে নেবেন। সার্ভিসে আসে এরপরেই, সার্ভিস এদের হাসি মুখ সার্ভিস, ওরা আন্তরিকভাবে পরিবেশন করে, খাবার দেয়। কিন্তু আমার কাছে মনে হচ্ছে যে এরা অনেকটা মানে স্লো, আরও ফাস্ট হতে পারতো। এক একটা জিনিস চাইলে অনেক দেরি করে আসে। সার্ভিস সেই হিসাবে পাবে দশে পাঁচ। পরিবেশ এখানে ভালো, এটা ইন্টেরিয়র ডেকোরেশনে বেশ সুন্দর, সবাই আপনি নিরিবিলিতে খাওয়ার জন্য একটা জায়গা, কিন্তু একই সাথে জায়গাটা খুব বেশি এমন না, সব মিলে মনে হয় সাতটা আটটা টেবিল খাওয়ার জন্য। পরিবেশ হিসাবে এটা পাবে দশে আট। আর আপনি যদি কাউকে রিকমেন্ড করেন এখানে আসার জন্য, তাহলে খুদের খিচুড়ি মানে চোখ বন্ধ করে উতরে যাবে তার কাছে। রিকমেন্ড করার জন্য দশে আট। khai dai dot com পক্ষ থেকে আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
বিক্রমপুরের খাবার একটা, বিক্রমপুরের তো লোকেরা দরাজ দিল হবে।
হ্যাঁ, এটা না না, ওনার ওনার ফেস সহ।
হাফ ডিম কিভাবে আসে?
হ্যাঁ, আমি খান তো গালে দেন।
আহ, কি কালারফুল একটা খাবার।